আসসালামাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি শাকিল কুকারে যে নতুন একটি ভিডিও তো দর্শক আজকে কিন্তু রয়েছে দর্শকদের জন্য শীতের যে বার্বিকি মেশিনের কালেকশনগুলো রয়েছে অনেকগুলো মেশিন আছে তো এক এক করে দেখাবো যার যেটা লাগবে সর দিয়ে পাঠিয়ে দিলে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে আর দর্শকদের উদ্দেশ্যে বলবো আজকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন আপনার প্রয়োজনীয় যে জিনিসটা আছে সেখানে কিন্তু পেয়ে যাবে তো আমাদের সাথে আছে শাকিল ভাই আসসালামাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া আমাদের যে শীতকাল আসলে একটা বার্বি কুলার চলার উঠে গেছে এখন প্রায় সাত আট বছর যাবো সবাই বেশি চাহিদা থাকে এবং থার্টি ফার্স্টের সময় কিন্তু ভালো একটা চাহিদা থাকে এবং কোরবানি ঈদের সময় কিন্তু ভালো চলে ভালো চলে তো আজকে আমরা যে ভিডিওটা দেখাবো আশা করি শীতকালে এগুলো বেশি চলে তখনই বেশি ভাগ প্রোডাক্টগুলো যাতায়াত হয় মানে ইনপুট হয় তো আজকের তো ভিডিও ছাড়ার পর মিনিমাম আশা করি কোরবানি ঈদের চার রাত পর্যন্ত এই অফারটা থাকবে অফারটা থাকবে এবং দামটা ফিক্সই থাকবে আশা করি বাইরের পোড়া বাড়বে না শিওর কারণ আচ্ছা পাল্লা দর 20 50 টাকার বেশি না আচ্ছা ঠিক আছে 90 পার্সেন্ট সম্ভাবনা ভালো না সম্ভাবনা তো আজকে যে পোড়া দেখাবো শুধু বারবিকিউ চুলা যে কমার্শিয়াল বাসাবাড়ি রেস্টুরেন্ট সবার জন্য যারা বড় সাইজ বড় নিতে পারেন ছোট তারা ছোট শিক্ষা ভাবে চুলা ডাকনাশ গোল বারবিকিউ চুলা ফিশ নেট মিঠে মাছি এই যে ফ্যান শোয়া বারবিকিউ যেটা কমার্শিয়াল যেগুলো কিন্তু ফ্যান আছে যেটা হলো কমার্শিয়াল তিনটা সাইজের হয় আচ্ছা আজীবন ইউজ করার মতো বাসাবাড়ি ইউজ করার জন্য সব ধরনের ইউজ করতে পারবেন তো আমাদের কাছে যদি কেউ নিতে চান আমাদের ঠিকানা হলো তিনটা দোকান আছে যে কোনো দোকানে আসে দেখে কিনতে পারবেন বা অনলাইনে নিলে আমাদের এই নাম্বারগুলো একটা দুইটা বিকাশ নগদ পার্সোনাল পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় কুরিয়ারে মাল ছাড়ি অ্যাডভান্স করলে কুরিয়ারে মাল দেই আর নাহলে দোকান এসে নিতে হয় যে কোনো নাম্বার অর্থ বিম আছে দোকানের নাম হলো শাকিল কোকারিস আচ্ছা দোকান নাম্বার তিনশো বিরাশি নিউ মার্কেট সিটি নিউ সুপার মার্কেট নিস্তালা মেন গলিতে নিস্তালা মেন গলিতে শাকিল কুকারিস সাইনবোর্ডটা খেয়াল করবেন দোকান নাম্বার 382 382 ওকে আর দুইটা দোকান আছে নিউ সুপার মার্কেটের পাশে মার্কেটে বিশ্বাস বিল্ডিং আছে নিস্তালা কাঁচা বাজার নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বড় একটা বিল্ডিং এটা নিস্তালা 54 নাম্বার একটা দোকান নিস্তালা এটা একটু ভিতরে আসতে হবে আর একটা হলো 133 নাম্বার এই সবগুলা নাম্বারই মোর্সব যে কোনো নাম্বার আপনি যোগাযোগ করলে নিতে পারেন দোকানের নাম একই শাকিল কোকারি আচ্ছা ঠিকানাটা কিন্তু আমরা শুরুতে দেখে দিয়েছি তো নিয়ম বলে দিচ্ছি আমি দামটা বলে দিচ্ছি যে কোনো জায়গায় নিতে পারবেন এগুলো হলো ফিশ পারবি নেট

ষোলো বাই বারো আর এটা চোদ্দ বাই এগারো আছে আটশো টাকা চিকন একশো পার্সেন্ট স্টিল হান্ড্রেড পার্সেন্ট তেরোশো টাকা দাম ভাই আমি আরো দেখাচ্ছি এখানে দেখেন আমরা বারবিকিউ পাঁচ শিখ ছয় শিখ সাত আট দশ বারো চোদ্দ ষোলো রেডিমেড আপনি দোকানে পাবেন এরপরে যারা ব্যবসা করে আরো বড় যদি চান বিশ শিখ বাইশ শিখ তৈরি করে দেয় স্পেশাল ভাবে এগুলা গ্যালভানাইজার শীটে 20 বছর গ্যারান্টি যদি জং ধরে ফেরত লাইফ গ্যারান্টি বলা যায় এক রকম এটা কারণ এটা গ্যালভানাইজার শীট বানানোর চিনে না এমন এই দেখেন এই যে গ্যাস ওভেন এই গ্যালভানাইজার শীটে গ্যাস ওভেন এটা সারা দিন আগুন চুল আসবে থাকে বেকারিতে এই সব জিনিসগুলো ব্যবহার করে এই শিটের তৈরি এটা যেটা যুগ যুগ ইউজ করতে পারবেন যুগ যুগ সাধারণত মানুষ বেশিরভাগ মানুষ এটাই ব্যবহার বেশি ব্যবহার করে কয়লা তো সুবিধা এবং কয়লা গ্যাস দুইটা করতে দুইটাতেই চলবে জি আমাদের বাসাবাড়ি গ্যাসের চুলা ইউজ করতে পারবো কয়লা ইউজ করতে হবে হ্যাঁ আমি বলি এখানে দেখেন গ্যাসের যদি ডায় টা খুই আর শুধু গ্যাসের চুলা বসাই দিলেই গ্যাসের হয়ে গেলো অনেকে অনেক আছে বাসায় কয়লা আমাদের কাছে কিন্তু কয়লা পাওয়া যায় কয়লা এক কেজি কয়লাশো বিশ টাকা তিরিশ টাকা কয়লা আছে তারপর দেখেন এটা যদি লাগাই দিলে কয়লা ছয়টা এখানে আসবে এই কয়লাটা আমরা এখানে দিব দিব ফুটা ফুটা দিয়ে ছয়টা নিচে চলে যাবে হ্যাঁ আমরা উপরে করতে পারবো তো আমাদের কাছে ভাই তো শুরু সবগুলো কিন্তু সিস্টেম একইটা দুই ইঞ্চি গ্যাপ কেপ একটা শিখে গ্যাপ গ্যাপ দুই ইঞ্চির মতো পরিমান আছে তো এটা হলো পাঁচ শিখেট এটা হলো ছয় শিখেট

পাঁচশিখ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ছয় শিক্রিনশিখ ছয়শ ছয় শিকশো পঞ্চাশ ছয়শ সাত সাতশো পঞ্চাশ

অনেকে এরকম নেট চান এটাও নিতে পারেন বা এই যে এরকম এই যে এরকম নেট যেমন এটা হলে আপনার বিশ শিকচুলা বানাইলে তখন এটার মধ্যে সেট হবে এটা সেট হবে চিকেন টিকেন করার জন্য আর কি যার শুধু এটার উপরে বসাই দিলে আমি একটু দেখাই স্টাইলটা একটু দেখান এই যে এটা মানে এখানে বড়টা না যেটা যার যেটা উপরে বসাই দিয়ে চিকেন পিস করলে এটা মুরগি পিস করলে তখন আবার এটা নেট দিয়ে সুবিধা এই নেটগুলো কিন্তু আমাদের কাছে আছে আমাদের কাছে এগুলা এগুলা এগুলাটা দিলে হলো আপনার সাড়ে পাঁচশো পাঁচশো সাড়ে চারশো চারশো হবে এগুলো হ্যাঁ এই স্টাইলের ঘন নেট এটা একটু চিকন তারের

চার হাজার পাঁচশো আর বড় দাম হলো নয় হাজার টাকা নয় হাজার টাকা বাইশি কি বাইশ ইঞ্চি টা একশো নয় হাজার নয় হাজার আর এটা সতেরো ইঞ্চিটা দাম পাইকার চার হাজার পাঁচশো চার হাজার এখানে দেখেন আমরা আরেকটা সুন্দর স্টাইলে রাখছি এটা হলো ফ্যান কমার্শিয়াল আমাদের বাসা বাড়িতে সবচেয়ে বেশি চলে এটা বা অনেকটা আছে সিম্পলের মধ্যে নিতে চান সতেরো ইঞ্চি ফোল্ডিং বারবিকিউ এটা গ্যাস কয়লা দুইটা করা যায় আচ্ছা আচ্ছা এটাও ওই যাবে এটা খুলে রাখছি দেখেন দেখাই আপনাদেরকে এটাও খোলা আছে দেখেন আমরা দেখাচ্ছি গ্যাসটা ইউজ করতে পারবেন চাইলে গ্যাস কয়লা দুইটা করতে পারবেন এটা সতেরো ইঞ্চি বার্বিকু পডিবল বারবিকু তো ভাই এটা কি সিস্টেম জানেন

একদম টাকা রাখতে পারবেন আপনি আপনি যদি নেন অনলাইনে নিতে পারবেন পাঁচশো টাকা বা তিনশো টাকা ভাই আমাদের কাছে দেখেন এটা একটা আছে চায়না চব্বিশ ইঞ্চি চব্বিশ ইংসি চব্বিশ দুইটা ডালা লাভ ডালা এক পাশে মাংস রাখতেন এক পাশে

ছাড়া নিলে টাকা আটচল্লিশ আর তারপরে দেখেন এখানে আছে আমাদের কাছে আরো দুইটা মডেল আছে কমার্শিয়াল কাজ করার জন্য আচ্ছা ঠিক আছে কমার্শিয়াল যেটা ফ্যান আছে নাকি এই যে দেখেন সবচেয়ে কিউট এই যে দেখেন ফ্যান দেখতে হবে এখনো কামার দোকানে এই ফ্যান গুলো ব্যবহার করে এটা ঠিক আছে যারা ব্যবসা করেন তারাও কিন্তু নিতে পারেন ঠিক আছে কয়লা দিয়ে পারবেন

আর এখানে হলে মাংস এগুলো জ্বালাই মালাই একশো বছর কিচ্ছু হইব না আসলে কমার্শিয়াল কাজ করার জন্য কমার্শিয়াল জিনিস তৈরি করতে হ্যাঁ তো কোনটা কত ভাই আপনার চব্বিশ ইঞ্চি ভাই এটা কত চব্বিশ ইঞ্চি কত একদম আমরা ছয় হাজার আটশো ছয় হাজার আটশো তারপরে আট হাজার পাঁচশো এটা আট হাজার পাঁচশো এটা কমার্সিয়াল এটা কিন্তু আপনার এরকম দেখেন ফোল্ড করে রাখা যায় ফ্যান সহ এটা মানে বাতাস দেওয়ার জন্য ফ্যান আছে যারা ব্যবসা করে তারা মেশিন সহ হ্যাঁ এটা কিন্তু ফোল্ডিং করে রাখা যায় এটা আমি

নিউ সুপার মার্কেট মেনগুলিতে শাকিল কুকারিজ দামটা খেয়াল করে ঢুকলে আপনার জন্য এই দামে নিতে পারবেন আচ্ছা তো স্ক্রিনশ দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন তো আজ এই পর্যন্ত